আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? এখন রাত কয়টা বাজে?
রাত তোমরা নয়টা। নয়টা নয়টা।
রাত নয়টা বাজে।
হ্যালো গাইস,
তো আমরা এখানে এই যে আমার ভাগ্নি, ভাগ্নি না, এই যে আমার ভাগ্নি, আর ওই যে আমার বোন, মামাতো বোন, এই যে কাজ করতেছে, আর ওই যে আমার ছোট খালামণি।
হাই দাও হাই দাও। কাজ করতে করতে শেষ।
তো আমরা ডাল চাল দিয়ে আমরা বিরিয়ানি রান্না করতেছি, সাথে মুরগির মাংস।
চাল দিয়ে বিরিয়ানি
ইয়েস, ডাল চাল দিয়ে বিরিয়ানি,
ডাল চাল দিয়ে খিচুড়ি।
বিরিয়ানি হয়েছে। আমার বোন কই গেল, কই এই ভিতরে দিকে গেছে নি? ওই যে একটু দেখা যাইতেছে।
হাই দিয়ে দাও, হাই দিয়ে দাও, হাই দিয়ে দাও, হাই দিয়ে দাও, হাই দিয়ে দাও।
এটাকে এই যে আমার আরেক ভাগ্নি, ভালো আছো? এই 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 পলাইছে কেন, পলাইছে কেন? ও ডুপ্লিকেট হইব তোমার। এই যে বোনে কি সুন্দর করে কাজ করতেছে। এই যে পোলাপানে গান গাইতেছে। এই কি রান্না করতেছো?
খিচুড়ি।
ডাল চাল দিয়ে বিরিয়ানি।
ডাল চাল দিয়ে বিরিয়ানি।
বিরিয়ানি, হ্যাঁ।
হ্যাঁ, Okay fine.
এই যে মামি, মামি আমাদেরকে সহযোগিতা করতেছে। আমরা এখানে রান্না বান্না শুরু করে দেব। এই কাটাকাটি মোটামুটি শেষ, একটু পরে আগুন জ্বালানো হবে। আমরা একটার পর একটা অনুষ্ঠান করেই যাচ্ছি। এই তোমার নাম কি?
আনসু।
আনসু। আমার কি হও? এই এটা কি এটা?
ঋতু চাস্তো ভাই।
হ্যাঁ, যাক, আমাদের মামাতো ভাই। নাম কি বলছো?
আনসু।
আনসু। নাম তো তোমার কমন নাম, আনকমন নাম, কমন না। আনসু না? আনসু শব্দের অর্থ কি
জানি না।
তুমি জানো না? আনসু শব্দের অর্থ জানো না? ওকে, সমস্যা নাই, জেনে নিবা। হ্যাঁ,
এটা বাস কর, এটা বাস কর, দ্রুত দ্রুত।
রান্না করার জন্য ই চুলা তৈরি করার জন্য ইট খুঁজতেছে এই যে মামাতো ভাই। ওই যে একজন চলে গেল। পাইছো ইট? পাও নাই? ওই যে ইট, ওই যে ওই কত ইট তো ওইখানে। এই যে চুলা প্রস্তুত করা হচ্ছে, সার্বিক সহযোগিতায় আমার মামি।
হ্যাঁ, আমার মামি তোমার মামি তিনটা করে দিল না ভাবি?
হ্যাঁ, তিনটা তিনটা।
আলাম না, আলাম না, দাঁড়া, তিনটা করে দিল ভাবি। এটা লড়েনি ভাবি, এটা কেমনি? এটা
ওরে বাবা,
বলবো
হ্যাঁ, শীতকাল আছে, কিছু না করে।
আগুন জ্বালাইলে আর শীত করবে না। অনেক কুয়াশা পড়েছে আজকে, কোনো কিছুই দেখা যায় না, রাস্তাঘাট সম্পূর্ণ কুয়াশায় অন্ধকার।
আমি বইতাম না, আমি দেই আমি আর টিকতে পারতেছি না।
পানি না, পানি না, জানতে পারছি।
পাতিল বসানো শেষ।
কই যায়?
দেখছি খাড়া করা দুধটা করি।
ওই জাল ছাড়া দেন, জাল ছাড়া দেন, জাল ছাড়া দেন, দেরি করে।
এই মামিরে দেয়া কাজ করাইতেছে দেখছো?
ওই ধর ধর।
এই কতগুলো হলো স্যার?
এই এই ইয়াগুলি আনো আনো।
বড় কথা বলছিস, এই তোর বয়স কত? তুই প্রেম করস? এই তোর বয়স কত?
ম্যাচ পেন গো বাবা।
হ্যাঁ? কাম শুনে প্রেম মারাইতেছে আরে
এই তো আগুন ধরায় ফেললো।
বোঝা গেলে আসতে দাঁত ফেলায়া আর ওদের কোকা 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 চ্যাটিং মারা,
হইছে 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 হইছে।
চ্যাটিং ছাড়া কিছু বুঝোস না। সর সর সর, আসতে কামের সময় কাম করতে শেষ, সোজা কথা। উড়ে সুস্থ লিগা সব হালাই হয়ে যাবে। আমি লন্ডে যাইগা
যাও গো মো।
এই আমার ছোট খালামণি চেতে গেছে। হ্যাঁ,
রূপে বোনা খিচুড়ি।
বোনাস
ওই যে
ডাল ডাল চাল দিয়ে শোনো, বোনা খিচুড়ি হয় না, ডাল চাল দিয়ে বিরিয়ানি।
কাকি আলুগুলা নিছে, আলুগুলা নিছে। হ্যাঁ ধরে তোরে
গরম গরম আছে সবাই।
এই সবাই
এ দেখি কি হয়।
এই পেট্রোল লয় যা,
দেখা তো দেড়শো আঙ্গাই নেই।
গাড়িতে নামালে লারি ইয়া দিতে নিয়ে।
মরবো নে।
আগে মাইছে হুন্ডা তো তেল মার মার মারা গেল, হুন্ডা তেল আর কয়দিন ধরে আর তুই গো হুন্ডা তো তেল হচ্ছে। এবারে চাপ।
ইয়া এই বোকাটা।
কাকি তেল
আর এই যে এই বৈশাটা একজনের ধুয়া নো
কাকি বুঝতে পারছে।
ধোয়া দুইজন কোন সুখ।
কাকি তেল দেন আগে পিস মেরে দিছে।
এটা কার বইটা কার?
আমাগো আমাগো
কাকি গো
কোন সুখ দিয়ে দিছে? আরে বলে দিলাম পানি দে
মাল লারা কোন দিকে দিছে
তুমি কই?
ভাবি, টমেটো আবার কাটলো কি? টমেটো আনাম মেরে দিবে।
না না না, কেটে দাও কেটে দাও,
বললে যাব
না, কাটতে দাও।
না কাটতে পারলে দাও, আমি কেটে দিই।
আমার কাছে দাও, আমার কাছে দাও, কাটতে সমস্যা নাই।
না না না, এ কাটতাছে
এই যে পেঁয়াজ, পেঁয়াজ দেওয়া হয়েছে না, একটু লাড়াচাড়া দেওয়া লাগবে না?
দিছে। আর ওকে কি
হ্যাঁ, বই দিয়ে আনতাছে।
মামা আপনি গোটা দিয়ে এলাম, আপনি তো বলো করেন, আমি ধরে ধরে রাখুন না, সমস্যা নাই। হ্যাঁ ওকে গাইস, হ্যালো।
ওকে,
তুমি নতুন ব্লগার হইতাছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে খালামণি কাজ করতেছে আজকে, খুব সিরিয়াস।
আমি কি আপনি কি কি খাইবেন?
আমি কখনো সিরিয়াস দেখি নাই।
ফিউচার ব্লগার।
তাড়াতাড়ি আনো।
ওই আপনার গেল তো বুড়িয়া আজকে
না
ওই ভিডিও কল কে শুনলে না
করুক, সমস্যা কি? তোমার নাম কি?
নাফিস।
নাফিস।
এটা লিয়াকত শিকদারের বড় ছেলে।
বড় ছেলে না?
হ্যাঁ, মেয়ে হচ্ছে বড়, তারপর হচ্ছে এই ছেলে
ইয়া আছে না কি জানি কয় নাম, ওর নাম তো ভুলে গেলাম।
লিজা,
নিয়মনি।
লিজা
লিজা ঘরে লিজা।
এমনি
আসে না?
আর ওটা ছিল তোর ওই কাছে যা দিয়ে হ্যাঁ, মামলা করবো
হ্যাঁ সকালবেলা
ষোলো টাকার মামলা করবো।
না
কালকে সকালে আমি আবার যাবো।
আর হ্যাঁ হ্যাঁ, টমেটো কাটলাম না। চলো
তুই কি হচ্ছে ব্রাজিল
ভাবি, মশলা মারেন,
আমার দুইটাই
হ্যাঁ
সব দিবেন না
সবাই দিতে দিন
তা কি করবেন? সব লাগবো, মশলা জানি কোনো কমতি না হয়।
না, এটা না খিচুড়ি তো কষান লাগবে না।
এটা এক লোকে দিবেন না, আমি সেটা বলি নাই।
আগে কষায়া তারপর মনে হয় ই করবেন নাকি?
মানে আগে মুরগিটা হওয়ার পরে আপনি এই যে চাউলটা দিয়ে দিবেন না, ওইটার ভিতরেই আলাদা চাল কষাবেন, আলাদা কষা লাগবো না, আলাদা করে আপনি কই পারবেন।
হুম এটা দিয়ে দিমু।
হ্যাঁ কষায় এটার ভিতরে চাল টাল দিয়ে দিলে
মুরগি বাজলো না পপি? এ পপি মুরগি বাজলো না?
কি আমি একটু এই পাও দিয়ে কেউ চুলা ইয়ে করে জাল করবে।
এই দাও, লাড়কি দিয়ে দাও, নাইলে পরে দা আবার ইয়া নিভে যাবো আগুন।
আও দিয়ে দেন। ও বেশি বড় একটা কি দেননি, আনন্দ হয়ে গেছে গা।
এই যে সবজি, মরিচ, এই হলো চাল ডাল।
এবার একটু ভালো লাগতেছে রে, আগুনের তাপে এতক্ষণ যে কেমন লাগছে, মাথাটা বিষ করছে।
তো এনার্জি ড্রিঙ্কস আনবো।
চালু করেন।
এই যে দেখতে পাচ্ছেন ব্লগার কি
নাম কি?
Sohel,
Bd_boy,
আমার ভয় করে, আমি যেতে পারবো না।
Sohel Bd boy. হ্যাঁ, সে হচ্ছে বাবুর্চি, সেকেন্ড বাবুর্চি, তার মামির পরে হচ্ছে সে।
এখন বাজে কয়টা?
আমি সবসময় সেকেন্ড বাবুর্চি থাকি, বুঝছো?
হ্যাঁ, সেকেন্ড বাবুর্চি। হ্যাঁ, সে এখন নাড়াচাড়া করছে।
ওই আগুন কো
এই কি আগুন নিয়ে পাইছিস কে?
এই আগুন দাও, আগুন দাও, হ্যাঁ আগুন নিভে ফেলাইছি দেখছো।
আগুন দাও, আগুন দাও, আগুন দাও,
কম বাইলার
হ্যাঁ আগুন দাও। ওকে,
ওই রে বিজয় আমার লাগা।
হ্যাঁ মামা, পাতিল নিলে তোমাকে নেওয়া যাচ্ছে না, আর তোমাকে নিলে পাতিল নেওয়া যাচ্ছে না। হ্যাঁ,
আজকে রান্না খুব ভালো হবে বুঝছো।
এই কেউ সামনে দিয়ে যাও না, আহা কথা হলে কথা বোঝো না।
আমি হাত দিছি না, এটা মনে করো এত মজা হইব তুমি বুঝতে পারতাছো না, খাইলে বুঝবা।
আর এই যে আমি আমি আশা করি কেউ এখানে বাজে কোনো বকাঝকা দিবা না, ঠিক আছে? কোনো খারাপ কোনো ল্যাঙ্গুয়েজ ইউজ করবো না।
এই কেউ একদম লাড়া সারা তো আমার তো চোখ কান হয়ে গেল।
লজা লাগছে কেন কি করবো যে?
আগুনটা জ্বললে আর বেশি হয় সমস্যা।
চলাই তো চলে নাই।
এই আনসু চাপো,
ওই চলে যাও,
পিছন দিয়ে যাবা, ক্যামেরার সামনে দেখেও যাবা না।
আরে বেটা খিচুড়ি খা বেটা, ভাত কি খাবি বেটা?
আমরা মাইসের খিচুড়ি দেই না। আমরা আবার কি এর খিচুড়ি? আপনার দাওয়াত পেয়েছেন দেখে আবার আপনার আরো জনের দাওয়াত দেন। খবরদার ভুল ওই কাম করে
বিনা দাওয়াতে মেহমান।
আপনি আবার এই কাম করেন না। বয়ে বয়ে খালি দেখো নি, জামর খেলেতেছে, টমেটো খেলেতেছে, কামটা করছে কি?
হ্যাঁ, এই আমাদের সবজির পরিমাণ কম,
হ্যাঁ, তোর সমস্যা?
যে এখন মাংস দেওয়া দিয়ে দিচ্ছে,
এই
লাইটে দেখ মারো, এই কি করে দেখে লাইট মারো।
ওই কি?
এখন আমরা তরকারিতে মাংস কই কি কবার লাইটে লাইটে দেখ মারো।
তা আমি কয় চামচ করে দিছি, হ্যাঁ যদি তিন চামচ করে দেয় তাহলে লয়ে তো ইয়া কই, ইয়া দাঁড়া, ইয়া এলো কই না মন কি নাইমে কই, নাইমে একটু ডাক দিদি রাখি নাইম রে
হ্যাঁ নাইমে মনে ঘরে
এখন তো তিন চামচ হলুদ হইব মনে হয়।
এখন আমরা মাংসের মধ্যে দেখ দিচ্ছি,
আসে নাইমে একটু ডাক দিদি বাবা সাথে নাইম না করে।
একটু পর ঘ্রাণ বের হয়ে যাবে, সমস্যা নাই।
আনসু
মাংসের ভিতরে
আবার
আরেকটা দে আনসু, ওই সাইডটা ওই সাইডটা এটা না ওইটা।
নতুন বাবুর্চি,
এখানে সবকিছু বেশি বেশি দিছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কমা কমা মরণ কমা কমা
গাছ মেরে লেবু দেয়।
যা যা লগে একজন যা, লাইট লে যা, লাইট লে যা।
বিজয় দা বিজয় দা
পানি একবার দিতে হবে না, আরেকবার কি একজনে মাইতে বা একটা বাংতে দুজন দুই বাংতে আমি
এই যে
আমি তো দিছি এর লেগা।
লাইটটা মারে, লাইটটা মারে, লাইটটা মারে,
এত গালি কে?
লাইটটা মারে।
একটা দে তুই, একটা খানে খাই।
লবণ টেস্ট করা হচ্ছে,
আরে
কম মনে করে না।
এই যে লবণ টেস্ট করতেছে,
আর কান্দে নাই বসে।
কেমন না পড়ছে।
আহ এক মাংস রে, আমি খুব ভাই। পানি পানি দেন, পানি পানি।
এখানে ওই যে মামাতো বোন টেস্ট করতেছে,
যাহারা আমার তো দে না, ভালো হয়েছে।
আচ্ছা এই বলটা কাগো,
সবাই টেস্ট করে ফেলছে।
এই বলটা কাগো
এরকম আমার মনে হয়।
বন্ধুরা, আমাদের লাকড়ি লাকড়ি শর্ট পড়ছে, লাকড়ি শেষ হয়ে গেছে। এখন লাকড়ি কোথা থেকে আনবে জানি না, তো সামনে মনে হয় বিপদ, সামনে মনে হচ্ছে বিপদে পড়বো আমরা লাকড়ির জন্য।
আন্ডারগ্রাউন্ড আন্ডারগ্রাউন্ড থেকে নিয়ে আসবে, আন্ডারগ্রাউন্ড থেকে আসবে।
সবে মাত্র পানি দিছি, পানি এখনো গরম হয় নাই, লাকড়ি শেষ।
হইব এটা?
এই সবাই লাকড়ি নিয়ে আসো।
যা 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 আন্ডারগ্রাউন্ড।
ও হয়ে গেছে।
এই যে আমাদের রান্না চড়াইছে, কিন্তু লাকড়ি শেষ, পানিও গরম হয় নাই।
দুবাই জাল দিলে হইব না ভাবি?
উতরে বেশি জাম দিস না, পানিটা শুকিয়ে যাবে, সে জামটা হইব না।
একবার উতরাইলে পানিটা কমাই দিতে হবে, ইয়ে
দেখো সাবধানে
জাম তো
জালটা কমাই দিতে হবে।
কাজ করো।
এখন কত কমাই দিতে।
কি কয়?
আসি আমরা তো দিল না কেউ।
কি?
তুই গেছিলি কই?
আমি বাইরে গেছিলাম। ঠিক আছে, হ্যাঁ।
তুই বাইরে গেছিলি?
আচ্ছা আচ্ছা, রাগারাগি করা দরকার নাই।
তুই এই ঘর
এখন মাত্র এই ঘরে চাইলাম, এতক্ষণ বাইরে আসছিলাম।
এই আমার আমার এই ছোট খালামণি একটু একটু একটুতেই রাগ হয়ে যায়।
তো অন্য ওই ঘরে তো কি
ওই ঘরে না, বাইরে, ঘরেই তো ঢুকি নাই আমি।
তো ডাক দিলেও যাইতে হবে ওই ঘরে।
ডাকবেন তুই এমনই ডাকবি।
ডাকলে এসে বস।
একটু আগে ঠান্ডায় জমে গিয়ে গিয়েছিলাম আমরা, কিন্তু এখন আগুন জ্বালানোর কারণে আমরা মোটামুটি গরম অনুভব করছি।
লাগিয়ে লেছি হুক না তো আমার ভিজা।
এখন আর ঠান্ডা মনে হচ্ছে না।
আহা কে কাঁচা ঘরের সামনে লাকড়ি লয়ে বসো না?
কোত্থেকে জানি কাঁচা লাকড়ি নিয়ে আসছে, এইগুলি ভিজার লাকড়ি, গাছ কাটছে আজকে, কাঁচা লাকড়ি ওইগুলি নিয়ে আসছে রান্নার জন্য।
হ্যাঁ, এই লাকড়ি একটা আমার সিরা আছে থোদা, এটি কাঁচা লাকড়ি। এইটি হুক আছে
পুরে কোপ দিয়ে দিছে।
আরে এটা আমগো না, এটা আমগো না।
এই ভালো লাকড়ি নিয়ে আসো, যাও যার যার ঘর থেকে নিয়ে আসো।
আরে এটা কাঁচা লাকড়ি তুই বুঝো
আর দেন দেখেন পানি।
একজনে চুপি চুপি একটা আলু পোড়া দিছে। হ্যাঁ, ও খুব চালাক, চুপচাপ আলু পোড়া দিছে একটা।
তাই
একটা আনছো কে? চার পাঁচটা আনবা না?
আগুন অনেকে
কি আগুন এমনি
ওই যে ওই যে গোল আলু একটা ওইখানে চুপ করে দিয়ে দিছে।
রাইম ঠেলা দে, ঠেলা না দিতে ল।
আবার তোমার নাম কি?
আমার
আসি।
আশিক। আশিক আলু পোড়া দিছে। লাকড়ি চুরি করতেছি।
শেষে
হ্যাঁ হ্যাঁ,
বলো বলো আন্টি,
আন্টি আলাগন
খাওয়া শেষে আগুন তুলে নেবো।
বলো, আমার দিকে তাকায় বলো। এ আন্টি বলো বলো, কি বলবা বলো।
না, আমার কথা হচ্ছে যে খাওয়ার আগে রান্না বান্না শেষ করার পরে হচ্ছে এই কয়লাগুলা পানি দিয়ে নিবানো হবে, আর তোমরা হচ্ছে বলে করে এগুলো উঠা পিছনে ঘরের পিছনে ফালাই দিয়ে আসবা, ঠিক আছে?
ইনশাআল্লাহ বলো, ইনশাআল্লাহ।
ওকে, আর নয়তো খাবার কিন্তু কারো প্লেটে যাবে না।
ইনশাআল্লাহ।
ওকে,
ওকে। আমাদের ভাগ্নি কই গেল? কই? এই যে
গাইস, এই ভিডিওটি যারা দেখছেন একটা লাইক কমেন্ট,
এদিকে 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 এদিকে, এই যে
ভিডিওটি যারা দেখছেন একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন।
এই যে আমার ভাগ্নি খুব লজ্জা পাইছে বলতে গিয়ে।
শেয়ার কি করবো? ভালো করে আপু বলতে পারে না, আমি বলি।
আচ্ছা বলো, তুমি বলো।
যারা যারা এই ভিডিওটি দেখছেন বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকবেন।
ইনশাআল্লাহ। খুব সুন্দর হয়েছে।
আসলে আমি ক্যামেরার বাইরে অনেক বেশি চঞ্চল।
কেডা? আমি চিনি না।
এই তো আমাদের খিচুড়ি বলক চলে আসছে, একটু পরে আমরা খাওয়া শুরু করে দেব। কত মিনিট লাগতে পারে মামি? হুম, দশ মিনিট হবে?
দশ মিনিট।
এই দশ পনেরো মিনিট লাগবে। ঘ্রাণ ট্রান কয়নি, বুঝি না তো কিছু। এই যে একজন জায়গায় বসে আছে,
অপমান,
কারা ওটা? কে? অন্য মানুষ। কিসের অপমান? ঠিক না, এটা কি অপমান?
না, এগুলো মান।
এটা বলো।
আমি দাঁড়াই।
খালি হাতে কানামাছি
বাপ
খেলে যায় কার সাথে চোখ মেজে।
আরো জোরে, আরো জোরে
এই দুয়াশা দু
হ্যাঁ,
বলো বলো।
দুয়াশা দুয়াশা পড়া রাস্তাতে নেমেছে রাজ পাখি খালি হাতে কানামাছি খেলে যায় কার সাথে চোখ মেজে।
রাজ পাখি খালি হাতে।
কয় লাগছে চলায়।
এই পৃথিবী কিসের চাহিদায় ঘর ছাড়া।
কি জ্বালা। জানি না,
এটা কি চলো না?
থাক যেটা জমতো
কি থেমে গেল কেন? বলো বলো।
আরে পাই না, না পাই না, পালে তো গাইতাম আমি পাই না।
আরে পারো। এই মামাতো ভাই থেমে গেল কেন বলো?
না না, একটু একটু পারে।
আরে ওদের গানের তো জোশ নাই আজকে, বুঝতে পারছি।
না এই থাকলে
আমরা গেলে আমরা গেলে জুস পাইতাম, কিন্তু আমরা খাবো না।
বলো বলো। কি ওর মুখে কি নেই?
রুচি নেই, রুচি
রুচি নেই।
দিত ছয় পিস হবে দিব চার।
সারা এই যে বেগুন লে
জনে আলু খুঁজতেছে,
আলু পুড়ে গেছে, ছাই হয়ে গেছে পুরো।
কই কই কই
আলু পোড়া দিছে আরো
গন্ধ ছুটে গন্ধ ছুটে।
আরে বেটা দে, এই যে আলুটা,
এক ঘন্টা আগে। তো
আলু তুমি খুঁজেই
এটা সরা,
এখন আলু খুঁজতেছে,
পাবা না।
এটা আলগি দে, এটা আলগি দে, আলগি দে।
আলু খুঁজে পায় না। ওই পাশে, ওই পাশে, ওই পাশে, এই পাশে না বোকা।
এ রে,
এই আলু, এই যে,
আলু না বালু?
এই যে আলু তো
ও বাই কর বাই কর বাই কর।
ও মাই গড,
এই আলু তো ছাই হয়ে গেছে। এই যে আলু একটা বের হয়েছে, একটু জিম করে দেই।
এলা কয়লার উপরে তো
এই যে
হয় নাই মনে পুরা,
না না হয়নি। ও
হয়েছে, হয়েছে,
দে, কয়লার উপরে তো
পুরো হয় নাই।
হয়েছে।
না হয়নি হয়নি।
হয় নাই এতক্ষণও হয় নাই।
হ্যাঁ, এ হ্যাঁ তো
না
কাঁচা না
কয়লা দে, কয়লা দে, কয়লা দে।
কয়লাগুলো কেন বাইরে করতেছিস? সুন্দর করে দে ভিতরে।
বন্ধুরা, অবশেষে আমাদের খিচুড়ি রান্নার মিশন কমপ্লিট হয়ে গেছে। এখন আগুন নিভিয়ে ফেলছে। তো একটু পর খাওয়া দাওয়ার মিশন শুরু হবে। তো আমাদের যে আয়োজক, মেইন আয়োজক, তিনি এখন একটু ঘরের মধ্যে গেল, আসবে, প্লেট প্লেট মনে নিয়ে আসবে, প্লেট চামিচ। এই যে আমার মামাও চলে আসছে, এই যে আমার এক মামা, এই যে উনি চলে আসছে। খিচুড়ি ঘ্রাণ পাইছে মনে হয় না? হ্যাঁ, খিচুড়ি ঘ্রাণ পেয়ে গেছে। আর ওই দিক দিয়ে আরেক মামি বের মামি বের হইছে। দেখা যায়নি মামিকে? না, দেখা যায় না। তো এই প্লেট প্লেট নিয়ে আসো সবাই। এই যে আমার আমাদের আয়োজক রাত্রি চলে এসেছে। প্লেট কোথায়? প্লেট চামিচ কিছুই তো আনো নাই। ওই যে গান মনে হয় বাজবে একটু পর। এই যে আমার ভাগ্নি, ওই কই গেল কই? এই যে কোথায় তুমি? দেখি না তো। এই যে দেখা গেছে। এখন আমরা খাওয়া দাওয়ার মিশনে চলে যাব। আর ওইদিকে আমাদের মামি কি করতেছে? ভিডিও করতেছে। এই দৌড় দিছে।
এই যে আমার মামাতো বোন, কেমন আছো তুমি?
ভালো।
খিচুড়ি খাবা? খাবা না কেন? খিচুড়ি রান্না করছি, এই যে এই যে খিচুড়ি রান্না করছে, খাবা না খিচুড়ি? আর প্লেট নিয়ে আসো, না খাইলেও নিয়ে আসো প্লেট। এই প্লেট প্লেট নিয়ে আসেন সবাই, রান্না শেষ। এই যে আমাদের খিচুড়ি নামানো হচ্ছে, আর এখানে আমার ভাই গান গাচ্ছে। থেমে গেল কেন?
সব কিছু করেন দাঁড়া।
জোরে জোরে।
ও সিঙ্গার সিঙ্গার
এই যে
মামারে কি আগুন ধরে দেওয়া যায়?
এই যে কত সুন্দর করে খিচুড়ি সবাইকে দেওয়া হচ্ছে।
বুঝা ভাই
সবাই প্লেট হাতে নিছে, এই যে ভাগ্নি হাতে নিছে, ওই যে আমার মামাতো বোন প্লেট হাতে নিছে। তারপর এই কি তোমারটা কই?
আমার বাচ্চা হয়েছে পরে খাই।
একজনের, এই যে আমার ছোট আরেক মামাতো ভাই, আর আমার আন্টি বেড়ে দিচ্ছে।
কি রে মানুষ এত কম কে? হে আকু।
আর ওইখানে কিছু মানুষ দাঁড়ায় আছে। এখানে আছে হলো আমার রিন্টু মামা, বোন, ছোট বোন, মামি, এই যে চেহারা ঢেকে রাখছে।
মামা সেটা স্যার সেটা স্যার সেটা স্যার তো বাইরে
আরে ধরো ভাই বসো।
বোন মামা বোন।
এই মামাতো বোন চামিচ কই আমার?
মামা হাত দেখালে বেশি ভালো হতো না?
দাঁড়াও, এই যে আমার মামাতো, এই যে কত ভালো মামাতো বোন আমার জন্য চামিচ নিয়ে আসছে, প্লেট নিয়ে আসছে। না না খুব সুইট আমার মামাতো বোন।
ধরেন ভিডিও
কই কই, এই যে খিচুড়ি কমপ্লিট হয়ে গেছে।
সিলিন্ডার এটা
এই তোমরা উল্টাপাল্টা কথা বলবা না।
এই তোমরা সব উল্টো পাল্টা
এই যে কত সুন্দর খিচুড়ি, বিরিয়ানি খিচুড়ি রান্না হয়ে গেছে, ডালে চালে বিরিয়ানি।
আরে বাবা দুটা প্লেট দিবি নাকি আঙ্গুর না খাই নাকি? আরো পাওয়া যাবে না, খাওয়া শেষ করা।
হ্যাঁ স্মেল খুব সুন্দর, খেয়ে দেখি কেমন লাগে।
কি আন্তাজে কোনো চান্স হইব না।
আসলে কিন্তু ঘ্রাণটা খুব ভালো হয়েছে,
এই যে ফুপি, এই যে এই যে এই যে ফুপি, এই যে এই যে এটা আমার,
এই যাচ্ছি দিয়ে দেন লাগবে কিন্তু। এই যে এই লাইনে
খুব ভালো হয়েছে।
এই যে হুম এই যে ফুপি,
তুমি সাইডে দেবো না। এ কেমন আলান্দার উড়ান, আলান্দার উড়ান, যা উড়ে। এই যে এই যে এই যে এই যে এ ফুপি আলান্দারি দেন, যা উড়ে।
ফুপি এই যে এটা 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 এটা
আমার তো দিলেন না কিছু।
ফুপি মাংস বিদ্যা হালা দিছে।
আমি একটা পেলাম না।
স্টপ করো, স্টপ করো।
ফুপি লাইট মারি।
বুকটা দাম বেশি।
ফুপি উজু উজু উজু
অনেক টেস্ট হয়েছে।
এই শালা এমনি এমনি লাই বাইচ্ছা
তারা কামিং কামিং।
বাচ্চা দেখা দিতে
আর মানুষ ছোট না তাহলে ওই জুই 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 করতে হবে।
ওই
ফুপি দাও
খিচুড়ি নিয়ে কারাগারি শুরু করে দিচ্ছে, কারণ অনেক রাত হয়েছে তো সবার ক্ষুধা পেয়েছে।
উজু ওটা উড়াও।
এই ওখানকার কেউ কি খাবে না? ভাইয়া তুমি খাইবা না?
হইছে
আসো আসো, তুমি একটা প্লেট নিয়ে এসো। ওই ওরে একটা প্লেট দাও না কেন? দেখেন বান্দরে কই উঠছে। এই যে
পাইছিস রে আশিক।
ও ও রানের ডুবে রাখে কপাল।
ফুপি কিছু কোন
এই যে মামি এসে পড়েছে,
এটা কার প্লেট?
খাওয়া অলরেডি শুরু হয়ে গেছে।
কি ওই কি করতাছ এসব?
ওই যে একজন বেড়ে দিচ্ছে, এই যে আমার খিচুড়ি, খিচুড়ি বিরিয়ানি। এরপরে ওই যে ভাগ্নি ওদিকে যাচ্ছে, এই এক ভাই, এই আমাদের এই যে অলস, এই অলস আমার এই ছোট ভাই।
খাই বিয়াল লইবি, খাই বিয়াল লইবি।
একে তো বাইকে দিতে যে বাইকে
আর আরেকটা ভাই দেখবেন আপনি কোন জায়গায় উঠছে দেখেন, ওই যে দেখেন পানি।
খিচুড়ি অনেক টেস্ট হয়েছে।
হ্যাঁ, খুব মজা হয়েছে না?
হুম। এই খিচুড়ির ভিতর দিয়ে খাওয়া কি আলাদা?
তারপরে এই যে আমার আপু, আপু ভাইয়া ভালো আছো? তুমি খাবা না? এই ওরে দাও, ও খাবে।
প্লেট আনবি না? প্লেট না হলে তো খিচুড়ি দিম কি তোর গলা গরম গরম।
যাও যাও যাও, হুম যাও যাও, নিয়ে এসো, প্লেট নিয়ে এসো।
রাখ বেটা।
এই যে এখানে মাংস কম পড়ে গেছে তার প্লেটে, তো এই জন্য
না কিছু কম পড়ে নাই,
ভরপুর বসছে।
হ্যাঁ
ভরপুর ভরপুর,
ওর মাংস কম পড়ে গেছে।
কিচ্ছু কম পড়ে নাই ভাইয়া।
আমারটা গয়না কিনা চারটা। প্লিজ ফুপি।
সবাই দেওয়া হয়েছে।
আর আমার পড়া কিছু হয়নি।
আরে
আমার পোলাটা দেন নাই হুনতে।
লাইটটা মার দেখজন।
দেখি তোমাদের মাংস পড়ছে। এই যে খিচুড়ি খাচ্ছে, এই যে এটা আমার বোন, এই যে ভাগ্নি।
আমিও খাচ্ছি
দেখি কি খাইতেছো? খিচুড়ি।
খিচুড়ি।
ওই খিচুড়ি তো এরকম, এই যে মাংস কম পড়ছে।
খাওয়ার পরে মামা
এই যে সিরিয়ালে বসছে।
তাকাইছি না, তুই প্লেটের দিকে তাকাইছি না।
দুইয়া পেলে বউ তুমি।
ময়লা সব জায়গায় নাইস না।
আর কুয়াশা একেবারে এমনি বোঝা যায় না, অনেক কুয়াশা।
মানে ব্যাগটার উপরে রাখি, গরম লাগে অনেক।
আর আমি করে
আর সময় তো বুদ্ধি করা।
আমি পাইছি মাত্র।
বন্ধুরা, আমাদের খিচুড়ি খাওয়ার মিশন কমপ্লিট। আমরা এইমাত্র খিচুড়ি খাওয়া শেষ করলাম এবং আমাদের আগুন আমরা পানি দিয়ে নিভিয়ে ফেলছি। ওই যে পাতিল পুরো খালি। দেখেন আমরা কয়েকজনে মিলে এক পাতিল খিচুড়ি খেলাম। এই পুরো পাতিলটার খিচুড়িটা সম্পূর্ণ খেয়ে ফেলছি, পাতিল একেবারে খালি। এই খিচুড়ি কেমন হয়েছে?
খিচুড়ি আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
খালি প্লেট আমি খাই নাই, আমি জানি না কেমন হয়েছে।
চারটা চারটা পুটে খাইছে উনি, উনি তিন প্লেট খাইছে। এই তোমার, তুমি বলো।
আমি বলি
জি আলহামদুলিল্লাহ, যতটুকু আশা করছি তার থেকে অনেক বেশি ভালো হয়েছে।
বেশি মানে বেশি ভালো হয়েছে। এই তুমি বলো।
আমি কি করবো?
কি কইব, কিছু কইতেই জানে না। এই এদিকে আসো ভাইয়া।
না নাই। এই শোনাই,
এই যে আমার আপু, বলো খিচুড়ি কেমন হয়েছে?
অনেক মজা হয়েছে খিচুড়িটা।
মাংস পাইছো খিচুড়িতে?
হ্যাঁ,
কয়টা কয় টুকরা পাইছো?
তিন পিস।
তিন পিস, অনেক পাইছো। এই আমি মনে হয় বেশি মাংস পাইছি, আমার বাইসে বাইসে মাংস দিছো না?
ইয়া টেস্ট দৌড়াইবা
আপনি আমাদের মেহমান না?
আমি
ইয়া কি পরে?
আমি প্রচুর পরিমাণ মাংস পাইছি। আমার আন্টি আমার বেশি বেশি করে বাইসে বাইসে মাংসগুলি দিছে, আরেকজনের হক নষ্ট করছে।
না না, সবাই পেয়েছে।
সবাই পাইছে? যাক আলহামদুলিল্লাহ। এখন আমাদের খাওয়া কমপ্লিট হয়েছে। তো খাওয়া কমপ্লিট হওয়ার পরেও আমাদের আরও কিছু কাজ রয়েছে, সেগুলো হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা করা।
আমার বাগেরটা আমি আপনাদের দিয়ে
ওই যে আমরা
কয়টা নিছো সামগনে? আর বাকিটা গুলো হেনে।
কয়লাগুলো পরিষ্কার করে ফেলছি। এই যে আমার আন্টি, তারপর আমার ভাই, ওরা কয়লাগুলো পরিষ্কার করে ফেলছে। এগুলো এখান থেকে অন্য জায়গায় ফেলে দেবে। এই ভালো করে নিবেই তো, আর একটু ভালো করে দাও, এটি তো এখন ধোয়া উঠতেছে।
হ্যাঁ, এটা যাইবো একদম জেনে যাইবো, হেনে কোনো
তারপরে ওই যে আমার ছোট বোন, ও বিড়ালকে নিয়ে খেলাধুলা করছে। এই বিড়ালের নাম কি?
নিকি।
মিকি মিকি
নিকি। নিকি কোথায়? মিকি। এই যে মিকি আমাকে আবার শুধরাই দিল আমার ছোট বোন। অন্ধকারে ভালো করে চেহারা দেখা যায় না। এই যে কই, এই যে একজন চলে গেছে, এই যে আরেকজন লাফালাফি করছে। তবে জানি না আর কয়দিন থাকবো, কালকেও যেতে পারি বাসায় চলে, অথবা কালকের দিনটা আমরা থাকতেও পারি। তারপরে ইনশাল্লাহ নারায়ণগঞ্জ রওনা দিয়ে দেব।
তো আজকে ভিডিও এই পর্যন্তই। আপনারা এই ভিডিওটি পছন্দ করে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন,
এই তিনটা লাকড়ি ওই আমার বড় পেয়ার।
আর বেশি বেশি লাইক করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।